একজন নেককার বান্দা যে একটি পাহাড়ের গুহায় দিনরাত আল্লাহর ইবাদতে মশগুল থাকত। আল্লাহ তাআলা তার খাওয়া দাওয়ার ব্যবস্থা একটি গাছের মাধ্যমে করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার ইবাদতে এতটাই খুশি ছিলেন যে তার ইবাদতখানার পাশেই একটি ডালিমের গাছকে জন্মিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা প্রতিদিন সেই ডালিম গাছ থেকে তার খাবার দাবারের ব্যবস্থা করতেন। সে প্রতিদিন ওই গাছ থেকে তিনটি করে ডালিম পেত, আর সে নেকবান্দাটি ওই ডালিমগুলো খেয়ে নিত। অতঃপর আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে যেত। এভাবে দিন কাটতে লাগল। হঠাৎ একদিন সে আবেদ ব্যক্তিটি ভাবল যে এগুলি হলো আমার রিজিক, আমি এভাবে খাবার দাবার করব এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে থাকব। অতঃপর একবার আল্লাহ তাআলা তার পরীক্ষা নিতে শুরু করলেন। কেননা যারা আল্লাহ তাআলার নেকবান্দা হয়ে থাকে, আল্লাহ তাআলার ইবাদত করে থাকে, আল্লাহ তাআলা তাদের পরীক্ষাও নিয়ে থাকেন। একবার এমন ঘটল যে সে ডালিম গাছে আর ডালিম ধরল না। এভাবে একদিন কেটে গেল। সে ধৈর্য ধারণ করল। দ্বিতীয় দিনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডালিম দিলেন না। সেদিনও সে ব্যক্তি ধৈর্য ধরল। তৃতীয় দিনও তার সঙ্গে এমনটাই ঘটল। আল্লাহ তাআলা তাকে ডালিমের নিয়ামত থেকে বঞ্চিত রাখলেন, কেননা তার রব তার পরীক্ষা নিচ্ছিলেন। আল্লাহ দেখতে চাচ্ছিলেন যে ওনার বান্দা ওনার উপর কতটা ভরসা করে, সে ওনার কাছ থেকে চায় নাকি অন্য কারো কাছে গিয়ে চাইতে শুরু করে। অতঃপর তৃতীয় দিন সে ব্যক্তিটি অনেক ক্ষুধার্ত হয়ে পড়েছিল। সে আল্লাহ তাআলার দরবারে না চেয়ে মানুষের কাছে চাওয়ার জন্য বেরিয়ে পড়ল। সে ব্যক্তি অনেক পথ চলতে চলতে হঠাৎ করে একটি বাড়ি দেখতে পেল। সে বাড়িটি একজন মুসলমানের ছিল, কিন্তু সে মুসলমান ব্যক্তিটি একজন চোর ছিল। সে শুধু নামে মাত্র মুসলমান ছিল, তার ভেতরে এমন কোনো আমলই ছিল না যার জন্য তাকে মুসলমান বলা যেতে পারে। যাই হোক, বাড়িটির পাশে গিয়ে ওই নেককার ব্যক্তিটি ভাবল, আমি এই মুসলমানের বাড়িতে গিয়ে খাবার চাই, কিন্তু আমি তো শুনেছিলাম যে সে একজন চোর। এভাবে কিছুক্ষণ চিন্তা করার পর সে পুনরায় ভাবতে লাগল, দূর, চোর হয়েছে তো কি হয়েছে, এ সময় তো আমি ক্ষুধার্ত, সে ছাড়া আমাকে আর কেউ সাহায্য করতে পারবে না, কেননা আশেপাশে আর কোনো বাড়িও নেই। সে ব্যক্তিটি এসব চিন্তা করতে করতে ওই বাড়ির উঠানে গিয়ে উপস্থিত হল এবং বলতে লাগল, বাড়িতে কি কেউ আছো? আমাকে কিছু খাবার দাও, আমি অনেক ক্ষুধার্ত, আমি তিন দিন যাবৎ অনাহারে রয়েছি। এই কথা শুনে বাড়ি থেকে ওই ব্যক্তিটি বের হয়ে আসলো এবং বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞাসা করল, কে তুমি, কোথা থেকে এসেছ, তোমার কি প্রয়োজন? তখন সে আবেদ ব্যক্তিটি বলতে লাগল, ওই পাহাড়ে যে গুহাটি রয়েছে আমি সেখানে থেকে আল্লাহর ইবাদত করি। অনেকদিন ধরে আমি সেখানে থাকছি। আল্লাহ তাআলা আমার জন্য সেখানে একটি ডালিম গাছও জন্মিয়ে দিয়েছিলেন, আর সে ডালিমকেই আমি আমার ক্ষুধা নিবারণ করতাম। কিন্তু তিন দিন ধরে সে ডালিম গাছে আর কোনো ডালিম ধরছে না, তাই আমি ক্ষুধায় কাতর হয়ে গিয়েছি।
যদি তোমার কাছে খাবার কিছু থাকে তাহলে আমাকে দিয়ে দাও, আমি অনেক ক্ষুধার্ত। তার এমন কথা শুনে চোরের মনের মধ্যে না জানি কি খেয়াল আসলো। সে বলতে শুরু করল, বলল, আমি আমার কুকুরের জন্য চারটি রুটি রেখেছি, যদি তুমি সেগুলো খেতে চাও তাহলে বলো, আমি তোমাকে সেগুলো দিতে পারি। সে নেক ব্যক্তিটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে বলল, হ্যাঁ, নিয়ে আসো, আমি সেগুলিই খেয়ে নিব। তখন সে চোর তাকে রুটিগুলো দিয়ে দিল। অতঃপর ওই নেককার ব্যক্তি যখন রুটিগুলোকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগল, তখন চোরের বাঁধা কুকুরটি আবেদের উপর ভুগতে শুরু করল। আবেদ ব্যক্তিটি ভাবল, হয়তো আমি তার রুটি নিয়ে এসেছি বিদায় সে আমার উপর ভুগছে, তাই একটি রুটি কুকুরকে দিয়ে দিল। একটি রুটি খেয়ে কুকুর আবার গিয়ে গিয়ে করতে শুরু করল। তখন সে আবেদ ব্যক্তিটি দ্বিতীয় রুটিটিও সে কুকুরকে দিয়ে দিল। অতঃপর সে দ্বিতীয় রুটিটি খাওয়ার পরে কুকুর ভুগতে শুরু করল। তখন সে তার তৃতীয় রুটিটিও কুকুরকে দিয়ে দিল। যখন কুকুরটি তৃতীয় রুটিটিও খেয়ে নিল, তখন সে আবারও গিয়ে গিয়ে করতে শুরু করল। তখন সে নেককার ব্যক্তিটি বলল, যদি আমি এই রুটিটিও একে দিয়ে দিই তাহলে আমার কি হবে, আমি কি খাবো? তখন সে আবেদ ব্যক্তিটি রেগে গিয়ে কুকুরকে বলতে লাগল, হে কুকুর, তুই এতটাই বেশরম এবং লোভী যে আমি তোমার ওই মালিকের কাছ থেকে এই রুটিগুলো ভিক্ষা চেয়ে নিয়েছি, আর তুমি আমাকে রুটিগুলো খেতে দিচ্ছ না, অথচ তুমি তিনটি রুটি ইতিপূর্বে খেয়ে নিয়েছ, আর এখন যে চতুর্থ রুটিটি বেঁচে আছে এটি তো অন্তত আমাকে খেতে দাও, এতটুকু তো বিশ্বস্ত হয়ে যাও নিজের মালিকের। এই কথা বলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কুকুরকে কথা বলার ক্ষমতা দান করলেন। সে কুকুরটি মানুষের মতো বলতে শুরু করল, হে মানুষ, তুমি তো আল্লাহ তাআলার একজন নেক বান্দা। আল্লাহ তাআলা তোমাকে উপহার স্বরূপ একটি ডালিমের গাছ দান করেছেন। তোমাকে তিনি কখনো ক্ষুধার্ত রাখেননি, বরং আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি ফল এবং ডালিম খাওয়াতেন। অথচ তুমি আল্লাহ তাআলার সঙ্গে কি এমন নাফরমানি করলে যার জন্য তোমার খাবার বন্ধ হয়ে গিয়েছে? আর তুমি আমাকে বললে যে আমি বেশরম লোভী, কিন্তু আমি এতটাই বিশ্বস্ত যে আমি সে রুটিটিই চাচ্ছি যেটি আমার মালিক আমার জন্য রেখেছিল। তুমি তো আল্লাহ তাআলার ইবাদতকারী, তোমার কি আল্লাহ তাআলার উপর ভরসা ছিল না? তোমার কি তাওয়াক্কাল ছিল না যে তুমি পরের কাছে অর্থাৎ মানুষের কাছে সাহায্য নেওয়ার জন্য বেরিয়ে পড়েছ, আর আমার মালিক তোমাকে সাহায্য করল, আর তুমি তার রুটি খেতেও রাজি হয়ে গেলে? তুমি কি তিন দিনের ক্ষুধা সহ্য করতে পারতে না? তোমার রব কি তোমাকে ক্ষুধার্ত রাখত? সে তো তোমার পরীক্ষা নিচ্ছিল। আমি তো এক পশু, কিন্তু তুমি তো একজন মানুষ। তোমার ভরসা কি করে তোমার রব থেকে সরে গেল? তুমি কি আল্লাহ তাআলার বারগাহে চাইতে পারতে না? আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারতে না? কিন্তু তুমি তা না করে একজন মানুষের কাছে সাহায্য চাইতে চলে আসলে, আর সে এমন এক মানুষ যে তোমার রবকে মানে না। কুকুরের এই সমস্ত কথা শুনে সে আবেদ ব্যক্তিটি অজর নয়নে কান্না শুরু করে দিল। সে আবারও পাহাড়ের গুহায় ফিরে আসলো আর আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে গেল এবং কান্না করতে করতে মাপ চাইতে লাগলো। সে বলতে লাগলো, এ আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার ভুলকে মাপ করে দিন।
হে আল্লাহ, আমি এটি ভাবিনি যে আপনি আমাকে নির্জন জায়গায় কিভাবে খাবার দিতেন। কোনো মানুষ কখনো আমাকে সাহায্য করেনি। এখানে আমি যা কিছুই পাচ্ছিলাম তা আমাকে আপনি দিয়েছিলেন। কি করে আমার ইমান এত ছোট হয়ে গেল? হে আমার রব, আপনি আমার পরীক্ষা নিলেন আর আমি আপনার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলাম না। কিন্তু হে আমার রব, আমি আপনার বারগাহে বর্তমানে তওবা করছি, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি তো পরম দয়ালু ও রহমানুর রহিম। সে আবেদ ব্যক্তিটি এভাবে আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে মাপ চাচ্ছিল, আর তা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর রহম করলেন আর সে গাছে আবারও ডালিম ধরা শুরু করল। জান্নাতের সে নিয়ামত আল্লাহ আবারও তাকে দান করতে লাগলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।